আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন bangladesh এর রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়। প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে, সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এই সময়ে আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। প্রিয় দেশবাসী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি।
নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগ আপ্লুত। আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য, শক্তি ও ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দেন। আল্লাহ হাফিজ।
দর্শক দেখছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন এবং আগামীকাল মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে এবং একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং তিনি শোকসন্তপ্ত পরিবারের প্রতি এবং একই সাথে কর্মী সমর্থকদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। শোকাহত চিত্তে তিনি আরও একটি বার্তা দিয়েছেন যে এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে কেউ যেন নাশকতা চালাতে না পারে সেই ব্যাপারে আসলে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে বলে এবং প্রত্যেক দেশবাসীকে সে বিষয়ে সজাগ থাকার জন্য তিনি কিন্তু আহ্বানও জানিয়েছেন। অর্থাৎ আগামীকাল একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে এবং মানিক মিয়া এভিনিউতে মূলত সেখানে মানিক মিয়া এভিনিউতে তার যে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেই জানাজায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকলকে অংশগ্রহণের জন্য আহ্বানও জানিয়েছে মূলত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সরকারের পক্ষ থেকে এই সংকটময় সময়ে বিএনপির নেতাকর্মী এবং খালেদা জিয়ার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তার এই যে ক্যারিয়ারে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। মূলত আরও একটি তথ্য হচ্ছে যে তিনি তার জীবদ্দশায় কখনোই কোনো নির্বাচনে পরাজয় বরণ করেনি। মূলত 1991, 1996, 2001 এবং 2008 এই চারটি জাতীয় নির্বাচনে খালেদা জিয়া যে কয়টি আসনে দাঁড়িয়েছিলেন প্রত্যেকটিতে বিপুল ব্যবধানে তিনি আসলে জয়লাভ করেছিলেন এবং সেখানে রেকর্ড পরিমাণ, বিশেষ করে বগুড়া 6 এবং 7 আসনে তিনি রেকর্ড ভোট পেয়ে সেখানে জয়লাভ করেছিলেন। এই পরিসংখ্যানগুলোই মূলত আলাদাভাবে খালেদা জিয়ার যে জনপ্রিয়তা দেশের মধ্যে সেটিকে আলাদাভাবে উপস্থাপন করে এবং তার যে আপোষহীনতা, বিশেষ করে 80-র দশকের মধ্য সময়ের পর থেকে তার নেতৃত্বের যে বিকশিত জায়গাগুলো এবং আপোষহীনতার যে স্পষ্ট উদাহরণ সেটি কিন্তু তার নেতৃত্বে উঠে আসে।
এবং সে কারণেই তাকে আপোষহীন নেতৃত্বের যে তকমা সেটি দেয়া হয়েছে এবং তার নেতৃত্বেই কিন্তু যেই স্বৈরাচার বিরোধী আন্দোলন ঘটে 90-এর শুরুর দিকে, সেটিও কিন্তু তার নেতৃত্বে, অর্থাৎ 80-র দশকে শুরু হওয়া সেই আন্দোলন ক্রমান্বয়ে তিনি ঘনীভূত করে সেই যে 90-এর শুরুর দিকে যে এরশাদ বিরোধী কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল সেটিকে তিনি আরও দৃঢ় করেন। এবং সেই পথ চলা কিন্তু ক্রমান্বয়ে আরও এসেছে, সংকট চলেছে গত 16 থেকে 17 বছর। বিশেষ করে আওয়ামী শাসন আমলের মধ্যেও তাকে ব্যাপক নির্যাতন এবং জেল জীবন অতিবাহিত করতে হয়েছে। তা সত্ত্বেও কিন্তু তিনি সকল সিদ্ধান্ত এবং বিবেচনায় তিনি তার মতো অটল ছিলেন এবং সেই অটল থাকার প্রেক্ষাপটে কিন্তু তিনি নেতাকর্মীদের মধ্যে আলাদাভাবে জনপ্রিয়তা লাভ করেছেন যে কখনো তিনি কোনো bangladesh এর প্রশ্নে কখনো কোনো ধরনের আপোষ করেননি, দেশের প্রশ্নে কখনো তিনি আপোষ করেননি। এবং এই যে প্রেক্ষাপট সেটি কিন্তু আন্তর্জাতিকভাবেও নানানভাবে উপস্থাপন করেছেন। বিশেষ করে bangladesh এর যে সমস্ত ন্যায্য হিস্যা রয়েছে সেই হিস্যাগুলো আদায়ের জন্য তিনি সবসময় সরব ছিলেন, অটল ছিলেন এবং জানাচ্ছিলেন তার তীব্র যে কণ্ঠস্বর এই ক্ষেত্রে, অর্থাৎ bangladesh এর প্রশ্নে আপোষহীন থাকা, সেটি তিনি বারংবার জানিয়েছেন। অর্থাৎ এই দীর্ঘ শেষের দিকে এসে যে দীর্ঘ কারাজীবন ঘটেছে, বিশেষ করে গত 16-17 বছরের এই সময়টাতে, সেটি নিয়েও কিন্তু তার নানা ধরনের আক্ষেপ ছিল একটা সময়ে। তবে তারপরেও কিন্তু তিনি কোনো ধরনের প্রশ্নে আপোষহীন ছিলেন না। এবং তার মৃত্যুতে তো আসলে নানান ধরনের নেতাকর্মীরা নানান ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং এভার কেয়ারের সামনে অনেকেই জড়ো হচ্ছেন। আমরা সেই প্রতিক্রিয়া জানাবো এবং এভার কেয়ারের সামনে কি প্রস্তুতি চলছে, কি ধরনের কার্যক্রম চলছে এবং সেখানে কি হচ্ছে সেটি জানাতে আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ আমাদের সাথে যুক্ত রয়েছেন। ফয়সাল, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন এবং আপনার মাধ্যমে একটু জানাতে চাই যে এভার কেয়ারে এখন মূলত এভার কেয়ারের সামনে কি চলছে, নেতাকর্মীরা নিশ্চয়ই ভিড় জমাচ্ছেন, দলের সিনিয়র নেতারাও ক্রমান্বয়ে নিশ্চয়ই আসছেন, সরকারের কাউকে আপনি দেখেছেন কিনা যে উপদেষ্টা পরিষদের কেউ ইতিমধ্যে এভার কেয়ার হসপিটালে প্রবেশ করেছেন?